তা আমরা যে চারজন গেলাম, আমি অন্য একটা রুগীর রেফারেন্সে আমার এক ভাগ্নি ডাক্তার পিপি পরে আমি অঞ্জনা আপাকে দেখে আসলাম। উনি ফেল ফেলায় তাকায় রইল। আমি জিজ্ঞাসা করলাম, আপু চিনছো? বললো যে হ্যাঁ বিপ্লব। আপু তোমার কি কোনো সমস্যা? সে ডাইনে বায়ে তাকাইতেছে। তো খালি বললো দোয়া করো, আমার দিক খেয়াল রেখো, চলে যাও চলে যাও। আর ডাইনে বায়ে তাকাইতেছে,
ডানে বামে।
ডাইনে বায়ে তাকাইতেছে। তারপর আমি চলে আসলাম, মন খারাপ। তখন আমি বুঝতেছিলাম যে আপাকে আমরা ওইখান থেকে হয়তো ফেরত পাবো না। মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত, আমরা যারা ভালো আছি, ভালো থাকবো। এমন একটা দিন আসবে যে আমরাও এই অঞ্জনা রহমান, তার মানে অঞ্জনা আপার মতো চলে যাব, এটাই স্বাভাবিক। জন্মের সাথে মৃত্যু আমরা নিয়েই আসছি, কিন্তু কিছু কিছু মৃত্যু মেনে নেওয়া যায় না। এটা মৃত্যু ঠিক আছে, কিন্তু মৃত্যু না অপমৃত্যু, এটা আমাকে রাতে ঘুমাইতে দেয়নি। তো আমি আসলে ওইভাবে বলবো না, কারণ আমার সাথে দীর্ঘদিনের অঞ্জনা আপার সম্পর্ক। আমি অঞ্জনা আপার কাছে ওই পরিচালক প্রযোজক এই ঠিকানা আমার, তার আমার ঠিকানা এটা তার কাছে না, আমি তার একটা ভাই। আমরা দীর্ঘদিন একসাথে অনেক অনেক জায়গায় প্রোগ্রামে গেছি, বেড়াইতে গেছি, আত্মীয়র বাড়িতে। বিশেষ করে আমি তার পরিবারের একজন, তার তো পরিবার নাই। তো প্রশ্ন থাকে পরিবার নাই তাহলে অমক অমক, হ্যাঁ অমক অমকদের খুব কাছের থেকেই দেখেছি, আসলে তার কেউ নাই। অঞ্জনা আপা আর রঞ্জনা আপা তার আপন বোন, আমি এই পর্যন্তই চিনি। আরেকজন চিনি মণি নামে, একটা হিরো হিরোইন বা একটা অভিনেতা অভিনেত্রী বা প্রযোজক যে কোনো মানুষ একা জীবনযাপন করলে একটা মানুষকে সে রাখতে পারে, তার ভালো মন্দ দেখতে পারে, তারও তো টেক কেয়ার করার একটা ব্যাপার আছে। তো এইখানে কি ঘটেছে আসলে তো আমরা জানি না, তবে অনুমানের চোখে এই মনির অনেক গাফুলাতি আছে। এই গাফুলাতিটা কিছু গাফুলাতি হয় ভুল, কিছু হয় স্বেচ্ছায়। তো আমি আমারটা বলি, অঞ্জনা আপার সাথে তো আমি বলেই গেলাম যে বিগত দিনের আমার খুব সম্পর্ক, খুব গভীর রাতেও তার ফোন পেয়ে তার বাসায় আমরা যাইয়া জন্মদিন পালন করছি, খাওয়া দাওয়া করছি, বিশেষ করে আমি এবং আমার পরিবার।
এরকম স্মৃতি অনেকেই আছে। তাকে নিয়ে আমি ওই পাবনা চলে গেছি বিভিন্ন প্রোগ্রামে, আমার মাদারীপুরে নিয়েছি। যাই হোক, সবাই সবার সাথে সম্পর্ক থাকে, কিন্তু কারো গভীর সম্পর্ক। তো অঞ্জনা আপার মৃত্যুটা, মৃত্যু তো এরকম আমারও হবে, কিন্তু ওই যে বললাম যে মৃত্যুটা মেনে নেওয়া যায় না। আমি ফেসবুকে অনেকের ফেসবুকেই দেখতেছিলাম অঞ্জনা আপা অসুস্থ, তো এইগুলো আমরা মাথায় নেই না, কারণ এই সেলিব্রিটিদের বেলায় এরকম ওই কিছু ফেসবুক, তারপর কিছু ইউটিউবে এরকম মিথ্যা সংবাদ প্রকাশ করে। তো যখনই আমি আন্না ভাবির ফেসবুকে দেখলাম যে অঞ্জনা আপা অসুস্থ এবং ইউনাইটেড হাসপাতালের সিসিইউতে আছে, তখন আমি আন্না আপাকে ফোন করলাম। আন্না আপা বলল যে হ্যাঁ বিপ্লব, ঘটনা সত্য। তো সে দুঃখ করে বলল যে বিকেল পাঁচটা থেকে আর রাত আটটা পর্যন্ত দেখার সুযোগ আছে, আর সকালে বোধ হয় নয়টা থেকে বারোটা। তো সে বিকেল শিফটে গেছিল, দেখা পায় নাই। আমি বললাম যে ভাবি তাহলে তুমি কালকে আসো। এই কথা কথা কেয়া ভাবি, তারপরে সুশ্রিতা ভাবি, এই তিনজন আর আমি একজন, চারজন। আর আমার সাথে আলম ভাই নামে এক ফুটবল কোচার উনি গেছিলেন। তা আমার মধ্যে একটু ক্ষোভ, সেটা হলো যে অঞ্জনা আপা অসুস্থ, আজকে যে সন্তান বলে পাল পালক সন্তান যে মণি, মণি তো তার সব ফেসবুকের সব কিছু পরিচালনা সে করে, সংসারের সবকিছু ভালো মন্দ সেই দেখে, বাজার হাট এইটা ওইটা। তাহলে তো আমি আশা করছিলাম তার ফেসবুক থেকে অন্তত একটা পোস্ট যে আমার আম্মু অসুস্থ, কিংবা অঞ্জনা রহমান আইডি থেকেই যে আমি অসুস্থ, তারপর নিচে লেখা দিত আমি মনি বলছি, তাহলে তো আমরা সবাই জানতাম। বাইদা বাই শুনলাম যে অঞ্জনা আপা অসুস্থ এবং যেদিন উনি ভর্তি হয়েছে তারও নাকি সাত দিন আগের থেকে বিছনায় প্রস্রাব পায়খানা করতেছিল। তাহলে এখানে প্রশ্ন থাকে যে একটা লোক সে স্ট্রোক করার পরে বিছনায় পায়খানা প্রস্রাব করা মানে কি অনেক দূর অবনতির দিকে, মুমূর্ষু অবস্থা। তাহলে কেন তাকে ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা নেওয়া হয় না? এবং সেই জায়গা অঞ্জনা আপার একটা বান্ধবী আছে অ্যাডভোকেট সালমা, সে নাকি চার পাঁচবার বাসায় গেছে এই সাত দিনের মধ্যে যাইয়া মনিকে চাপ সৃষ্টি করছে যে তুমি এখন ভর্তি করো, নাহলে আমি শিল্পী সমিতিতে জানাবো, মিডিয়াতে জানিয়ে দেবো। তখন সে ইউনাইটেডে ভর্তি করে, ঠিক আছে।
তা আমরা যে চারজন গেলাম, আমি অন্য একটা রুগীর রেফারেন্সে আমার এক ভাগ্নি ডাক্তার পিপি পরে আমি অঞ্জনা আপাকে দেখে আসলাম। উনি ফেল ফেলায় তাকায় রইল। আমি জিজ্ঞাসা করলাম, আপু চিনছো? বললো যে হ্যাঁ বিপ্লব। আপু তোমার কি কোনো সমস্যা? সে ডাইনে বায়ে তাকাইতেছে, কিছু বলার চেষ্টা করতেছিল কিন্তু বলতে পারতেছিল না। তার মধ্যে কি এমন ভয় ছিল আমি আজও জানি না। তো খালি বললো দোয়া করো, আমার দিক খেয়াল রেখো, চলে যাও চলে যাও। আর ডাইনে বায়ে তাকাইতেছে,
ডানে বামে।
ডাইনে বায়ে তাকাইতেছে। তারপর আমি চলে আসলাম, মন খারাপ। তখন আমি বুঝতেছিলাম যে আপাকে আমরা ওইখান থেকে হয়তো ফেরত পাবো না। আবার আমি আসতেছি। তো এরপরে ওইখানের যে দায়িত্বে ছিল সে দায়িত্বের লোকটার সাথে কথা বললাম যে সুচরিতা ভাবি আর নাপা আর এই কেয়া ভাবি দেখা করবে, সে একজনকে পারমিশন দিবে, কোনো মতেই তিনজন দিবে না। তারপরে তার মাধ্যমে সুপারভাইজারকে ডাইকে আনিনা তাকে বুঝাই বললাম, সর্বোচ্চ তার ক্ষমতা বলে দুইজনের পারমিশন দিল, সুচরিতা ভাবি এবং কেয়া ভাবি। প্রথম সুচরিতা ভাবি গেল, সুচরিতা ভাবির সাথেও সেম কথা। সুচরিতা ভাবি তাকে অনেকভাবে অনেক কিছু জিজ্ঞাসা করছে, সেখানেও অনেক প্রশ্নবোধক কথা রয়ে গেছে। এটা আপনারা তার মুখ থেকেই শুনে নেওয়াটা ভালো, কারণ আমি বললাম সুচরিতা ভাবি যদি জিনিসটা এড়ায় যায় বা না বলে বা আরও কথা হয়েছে আমি জানি না, এরকমও তো হইতে পারে। তা আমার মনে হয় সুচরিতা ভাবির সাথে তার কি কথা হয়েছে সেটা সুচরিতা ভাবির কাছ থেকে জানা, কেয়া ভাবির কাছ থেকে জানা। তবে আমি যতটুকু বের হওয়ার পর শুনলাম যে ওই আমার যে প্রশ্ন করছে একই প্রশ্ন, আর অঞ্জনা আপা তখন পুরোটাই সুস্থ। সুস্থ বলতে সিসিইউতে কথা বলতে পারতেছে সেই সুস্থ, আমাদেরকে চিনতে পারতেছে, সুচরিতা ভাবিকে চিনছে, কেয়া ভাবিকেও চিনছে। আর আন্না ভাবির মধ্যে কষ্ট, আন্না ভাবিকে দেখতে দিতে পারেনি ওই কর্তৃপক্ষ, উনি এটা নিয়ে মন খারাপ। ওইখানে আমি এটা আবার ওই আমি যে আলম ভাই গেছে আমার সাথে, যে ফুটবলার, ওই আলম ভাই আবার ভিডিও করছে, আমি জানতাম না। ওইখানে আমি মনিকে প্রশ্ন করলাম, মনি এই কেন তুমি আমাদেরকে জানাওনি যে এই অঞ্জনা আপা অসুস্থ? আমরা কি অঞ্জনা আপার ভাই না, পরিবারের একজন না, চলচ্চিত্রের না? তুমি কে? আমি তাকে ক্ষোভ নিয়ে বললাম, তুমি কে অঞ্জনা আপার, যে তুমি তার চিকিৎসার দায়িত্ব নিতেছো না, আবার বাধ্য হইছো অ্যাডভোকেট ওই আপার কথায়। তখন ও একটাই কথা বলল, মামা এগুলা কি এখন আমরা নাই বলি, আম্মুর তো চিকিৎসা হইতেছে, আম্মু ভালো আছে।
সিসিউতে থাকা রুগী ভালো আছে, ঠিক আছে, কথা বলতে পারতাছে, এটুকুই ভালো। তারপরে ওরে বললাম তার তো এই জায়গায় বাড়ি আছে মাতুয়াইলে, তারপরে উত্তরার দক্ষিণখানে বাড়ি আছে, তোমার নামে ফ্ল্যাট বুকিং আছে, তাহলে তার চিকিৎসা তুমি এখন শুনতাছি বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল, যেটা পিজি সাবেক নাম, ওইখানে নিবা কেন? এটা কি আপডেট থাইল্যান্ড সিঙ্গাপুর যে তুমি উন্নত চিকিৎসার জন্য নিতেছো? ও বলল টাকা নাই, তবে টাকা ব্যবস্থা হয়ে যাবে। এরপর আমাদের সাথে মানে পাশ কাটায় গেল। তো ও সব কথাই নমনীয়ভাবে নিছিল, একটা কথা আপত্তিকর বলছে যে আমাদের তিনজনের বাইরে কোনো সিদ্ধান্ত হবে না। সুচরিতা ভাবি ধরে বলল, ধরে বসলো কথাটা, কোন তিনজন? ও বুঝাইলো অঞ্জনা আপার একটা মেয়ে আছিল পাল্লক, সে তার স্বামী আর মণি, এই তিনজন। তো সুচরিতা ভাবি ক্ষোভে বলল যে থাকবো না, চলে যাবো, চলো যাই গিয়ে। তা আমি বললাম যে আপা আমরা এটা আসলে অভিমান করে লাভ নাই, ভাবি আমরা ওর সাথে কথা বলি। ততক্ষণে মণি পিপি পরা মণি ভিতরে গেছে, প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেছে। আমরা ইউনাইটেড হাসপাতালে ঢুকতে ডান পাশে, বের হইতে বাম পাশের এই ক্যান্টিনে বসলাম। ওইখানে বসে ওর অপেক্ষায় ছিলাম। আমরা সিঙ্গারা কফি আরো যেন কি কি খাইছিলাম মনে নাই। তো ওই জায়গায় মণিকে জিজ্ঞাসা করলাম, ওইটাও আমার ওই বন্ধু আলম ভিডিও করছে,
ফুটবলার।
ফুটবলার। ওইখানে মণিকে জিজ্ঞাসা করলাম, মণি আপার ট্রিটমেন্ট কেমনি কি করতেছ? ও বলল যে সাত লাখ টাকার মতো হয়েছে, পাঁচ লাখ টাকা আমরা দিছি, না ছয় লাখ টাকার মতো হয়েছে, চার লাখ টাকা দিছি আর দুই লাখ টাকা পাবে। তা দুই লাখ টাকার কি ব্যবস্থা করছো? ও মানি ব্যাগ বের করে আমাদের এই চারজনকে দেখালি যে আমার পকেটে চল্লিশ হাজার টাকা আর ষাট হাজার টাকা পাও না। তা আমি বললাম যে তাহলে তার পিজিতে নিও না, যেহেতু তার অবস্থা। এর মধ্যে আবার আমরা জুনিয়র ডাক্তার এবং অঞ্জনা আপা যে ডাক্তারের অধীনে, এর সাথে আমরা কথা বলছি। তো সে শুধু রক্তক্ষরণের কথাটা আর বাল্বের একটু সমস্যাটাই বলছে, তবে একদম খারাপও বলেনি। তো এই জন্যই আসলে মনির সাথে আমাদের শেষ কথা বলা যে ও কি চায়। তো মনি যখন আসলো, অনেকবার ফোন দেওয়ার পর, কেয়া ভাবি ফোন দেওয়ার পর আসার পরে ওকে প্রশ্ন করলাম যে তাকে তুমি পিজিতে নিও না, এইখানে উন্নত চিকিৎসা করো, দরকার শিল্পী সমিতির নেতৃবৃন্দ আছে যারা, তাদের সাথে আলাপ করো। তো ইতিমধ্যে যে আমরা মিশা আঙ্কেল বলি আমি, মিশা আঙ্কেলের সাথে কথা হয়েছে, মিশা আঙ্কেলের সোহেল রানা আঙ্কেলের সাথে, আমাদের নায়ক আলমগীর আঙ্কেলের সাথে যে তারও কথা হয়েছে, সেগুলো কিন্তু মিশা আঙ্কেল সব আমাকে বলছে। কথা বলছি, সেই কথা আমার সাথে হওয়ার পর সুচরিতা ভাবি, কেয়া ভাবি, আন্না ভাবি পর্যন্ত কথা হয়েছে, চারজনের সাথেই মিশাবের কথা হয়েছে, মিশা আঙ্কেলের। এবং সে তার ওই দিক থেকে সে যা বলার বলছে, আমরাও যা বলার বলছি। সর্বশেষ কথা হলো অঞ্জনা আপার চিকিৎসাটা ভালোভাবে হোক, এটাই আমাদের সবার কাম্য ছিল। এভাবেই কথা মিশা আঙ্কেলের সাথে কথা শেষ হয়েছে। এবং নায়ক আলমগীর আঙ্কেল তো আসলে কারো সহযোগিতা করলে, হেল্প করলে এগুলা সে নাম বলে না। তো সেক্ষেত্রে আলমগীর আঙ্কেল টাকা দিতে চাইছে, টাকাটা কে রিসিভ করবে এটা নিয়ে একটা প্রশ্ন ছিল। তো এটা বোধ হয় মিশা আঙ্কেল ভার নিতেছিল, এরকমই শুনতেছিলাম ওই টাইমে। পরবর্তীতে মণিকে যখন প্রশ্ন করি, মণি তাকে তুমি পিজিতে কেন নেবা, প্রয়োজন বোধে তার সম্পদ তো পড়ে থাকবে, বা তুমি তোমারে পালছে লালছে তুমি ভোগ করবা, বা ওই রঞ্জন আপার ছেলে মেয়েরা ভোগ করবে, এই তো। তাইলে সম্পদ তো বড় না, আগে তো তার বাসাটা বড়। প্রয়োজন বোধে তুমি কিছু সম্পদ বিক্রি করে দাও, তোমার নামে যে ফ্ল্যাটটা শুনছি বুকিং দিচ্ছে, সেই জায়গা ওটা রিটার্ন করে টাকা এনে চিকিৎসা করো। তো তখন মোবাইল থেকে বের করে একটা স্বর্ণ বাটির মধ্যে কিছু স্বর্ণ রাখা, এই ছবিটা দেখাইলো সুচরিতা ভাবিকে যে এই স্বর্ণটা বিক্রি করছি। সুচরিতা ভাবি বললো সেল রিসিট কোথায়? বললো তো এটা তো আনি নেই। তো বললো আমি তো এরকম ফ্ল্যাট কেনার সময় স্বর্ণ বিক্রি করছিলাম, আমি তো সেল রিসিট আনছি। ও বলছে আনি নেই। যাক আনা না আনা সেটা ওর ব্যাপার। তো ওইখানে ও বুঝাই দিল দেড় ঘন্টার ডিফারেন্স। সিসিউর সামনে বললো হ্যাঁ সবই আছে, আর ক্যান্টিনে বললো যে কিছুই নেই। তাহলে এগুলো কোথায়? বললো যে এগুলো তো এখন এই আমরা একটা সিনেপ্লেক্স তৈরি করতে গেছিলাম নরসিংদীতে, তো এখানে জায়গা কিনছি, এটা করছি ওইটা করছি, তো এগুলো সব শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে বললো কিছুই নেই। তা কই গেল এইগুলা? ও বললো মামা এগুলা নাই বলি। তো এই শব্দ ওই একটাই, নাই বলি নাই বলি। তো ওই এখানে আর পেশাপেশি আমরা করলাম না, চলে আসলাম। পরবর্তীতে শুনলাম জেনি নামে অঞ্জনা আপার একটা বান্ধবী আছে, সে তার দায়িত্বে, তার এই বঙ্গবন্ধু মেডিকেল কলেজে একজন অধ্যাপক, তার ভাগ্না বা ভাই এরকম শুনলাম, সে দায়িত্ব নিয়ে ভর্তি করায় এবং ভর্তির সাথে সাথেই লাইফ সাপোর্ট। তো এটা জেনি আপার সাথেও আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন কিভাবে ভর্তি হলো, কেমনে ভর্তি হলো, কি হলো না হলো। তো সর্বশেষ কষ্টটা হলো মনি যে অঞ্জনা আপার রক্তের কেউ না, এটা তো আমরা জানতাম।
আসলে কি এই মনি আসলে?
হ্যাঁ, কে এই মনি প্রশ্ন তো চলার পথে অনেকের সাথে অনেকের পরিচয় হয়। এটুকু জানি যে মনি অঞ্জনা আপার রক্তের কেউ না, এটা আমি না, ইন্ডাস্ট্রির সবাই জানে। তবে হ্যাঁ, তাকে সে অনেক আদর স্নেহ করতো, পালতো, তার টেক কেয়ার করতো, এই জন্য। কিন্তু নায়ক আলমগীর সাহেবের মোবাইলে কে বা কারা দিয়েছে আমি জানি না। সে তো অনেক বড় মাপের একজন শিল্পী এবং তার মেধা আমাদের চেয়ে অনেক উপরে এবং তার চলাফেরাও তো অনেক উপরে, যেটা অকল্পনীয়। তো সে শুধু বলল বিপ্লব মনি কোথায়? যখন আমাদের প্রযোজক সমিতির রিটার্নিং রুমের ভিতরে গিয়ে বসলো জানাজা গত, তখন সে আইসা যখন বসছে তখন আমাদের ভিতরের রুমটা কেউ ছিল না, সে আইসা বসলো, এর পাঁচ সাত মিনিটের মধ্যে রুমটা ভরে গেল।
জানাজার দিন।
তখন এই যে আমার পাশে ডান পাশে সাইফুল ভাই ছিল, ও মাঝখানে একটু ঘটনা, আমি মনিকে আমাদের এই রিটার্নিং রুমের প্রথম রুমটাই ডান পাশে বসা দেখে মায়া কান্না করতে দেখে আমি ওকে বলছি, এই মিয়া তুমি এখন মায়া কান্না করে কি বুঝাইতে চাও? তুমি তার চিকিৎসার ব্যাপারে গাফুলাতি করছো কেন? আর তুমি তার কে? আজকে তুমি ছেলে সাহায্য এইটা ওইটা, আমি এরকম অনেক। তখন নায়িকা পলি আমাকে বললো, বন্ধু বাদ দাও, এখন সামনে জানাজা, এই এখন আমরা এই ব্যাপারটা নাই বলি। তা আমি বিষয়টা চাইপে গেলাম। তো এরপরে নায়ক আলমগীর আঙ্কেল ওরে খুঁজা নিলাম, নেওয়ার পরে সাইফুল ভাই ছিল, মুক্তি ছিল। তখন ও সাইফুল ভাইরেই বললাম, সাইফুল ভাই দেখেন তো মনি কোথায়? সাইফুল ভাই তারা নিয়ে আসলো। আনার পরে আলমগীর আঙ্কেল ওকে বলল তোমার পরিচয় বলো। ও বলল আজিজুর রহমান বুলি তার বাবা, অঞ্জনা রহমান তার মা। সে দাবড়ি দেওয়া বলছে চুপ থাকো। তারপর তার মোবাইলের স্ক্রিনটা সে বড় কইরা বলল, তোমার নাম মনি, তোমার ভাইয়ের নাম পনির, তোমরা যমজ ভাই, তোমার বাবার নাম জমির উদ্দিন, গ্রামের নাম বলল, তারপরে ইউনিয়ন বলল, তারপরে উপজেলা, জেলা নরসিংদী, তোমার মা মারা গেছে দুই মাস আগে, বলো সত্য কিনা? যখন ঝাড়ি দিয়ে জিজ্ঞাসা করলো তখন মনি কোনো কথার উত্তর দিতে না পাইরা মনি বলল, মামা এখন এগুলা নাই বলি, কষ্ট শুধু ওই নাই বলি, এখানেই শেষ। দেখলাম সাইফুল ভাই চিল্লে উঠলো, ওকে মারবে ধরবে। তো আমি বললাম সাইফুল ভাই আশ্বস্ত হন, এই ও থাক, আমরা জানা যায় যাই, আয়সা ওর সাথে কথা বলি। এর মধ্যে চিত্রনায়িকা মুক্তি আপু ওরে ধমকি দিয়া বলে, এই ছেলে তোমার কত বড় সাহস, তুমি আমাদের জানাও নাই কেন? এবং ওর মোবাইলটা নিয়ে নিছিল। ও মোবাইলে কথা বলার ভান ধইরা কথা বলতেছিল, মোবাইলটা নিয়ে নিছিল। তারপর মুক্তি আপুর ভূমিকাও দেখলাম ভালো। পরবর্তীতে পলিও বিষয়টা বুঝতে পারছে, পলি হয়তো এতটা জানতো না, নায়িকা পলি। এরপরে আমাদের সিনিয়ররা বলছে ঠিক আছে, এটা এখন তার তো নিঃসন্তান, তার এই সম্পদ সে যদি মনিরে দিয়া যায় কারো কোনো সে নাই, সে যদি কোনো এতিমখানারে দেয়, মসজিদে দেয়, বা শিল্পী সমিতির ফান্ডে রাখা যায় যে যারা অসহায় শিল্পী আছে, কাজ নাই কর্ম নাই, তাদেরকে দিও, কারো কোনো বলার নাই। আমাদের তো নাই, কিন্তু কষ্ট একটাই যে হয়তো তার মৃত্যুটা এইভাবেই লেখা ছিল, কিন্তু আমরা তো চেষ্টা করতে পারতাম যে একটু ভালোভাবে। আর একটা অঞ্জনা, সে অসুস্থ, জাতি জানবে না, শিল্পী সমিতি জানবে না, আমরা জানবো না, এই কষ্টটা মাইনা নিতে পারতেছি না।